আমার বউ যদি আমায় কল দিয়ে বলে তুমি এখন ডান দিকে ফেরো, আমি ডান দিকে ফিরবো। যদি বলে বাম দিকে ফেরো, আমি বাম দিকে ফিরবো। যদি আমার বউ আমাকে বলে তুমি একটা মুরগি, তাও বলবো হ্যাঁ আমি একটা মুরগি। যদি বলে তুমি কক কক করো, আমি কক কক করবো। একজন মেয়ে কেমন হাজব্যান্ড চায়, একজন মেয়ে কেমন স্বামী ডিজার্ভ করে, এক্সপেক্ট করে, এবং সে গুণগুলো আসলে কি এবং আমাদের কি সেই গুণগুলো আছে কিনা, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম যেই গুণ একজন মেয়ে সবসময় তার স্বামীর মাঝে এক্সপেক্ট করে বা তার ফিউচার হাজব্যান্ডের জন্য সে স্বপ্ন দেখে, সেটা হচ্ছে যে my husband has to be the romantic person. They like romantic people. প্রত্যেকটা মেয়ে চায় স্বামী হবে romantic, he cannot be unromantic. কারণ একজন স্বামী যদি আনরোম্যান্টিক হয়, একজন স্ত্রীর জীবনে এর চাইতে বড় কষ্টের বিষয় আর হতে পারে না, ঠিক কিনা বলেন? স্ত্রীর জন্য সবচেয়ে বড় এক্সপেকটেশন হচ্ছে তার স্বামী হবে রোমান্টিক। কারণ মেয়েদের নেচারটাই হচ্ছে এরকম, তারা পুরুষকে রোমান্টিক দেখতে পছন্দ করে, আনরোমান্টিক দেখতে পছন্দ করে না, খ্যাত দেখতে পছন্দ করে না। সো স্বামী যখন খ্যাত হয়, আনরোমান্টিক হয়, আনকোয়ালিফাইড হয়, তখনই দেখবেন পরকীয়া স্ত্রী শুরু করে দেয়। ঠিক আছে না যুবক ভাইয়েরা? So husband has to be the romantic person. আপনি দেখেন আমাদের প্রিয় নবীজি কতটা রোমান্টিক ছিলেন, প্রত্যেকটা ক্ষেত্রে তিনি he was a perfect man, he was the best example, he was the best example. সব দিক থেকে আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ উদাহরণ। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। নবীজির স্ত্রীদের সঙ্গে ব্যবহার ছিল অলওয়েজ রোমান্টিক, কথা বলতেন হাসি দিয়ে, কমিউনিকেশন ছিল সুন্দর, কখনো রুড হতেন না, সবসময় রোমান্টিক ছিলেন। এই জন্য আমরা ট্রাই করব যতটুকু পারা যায় আমরা স্ত্রীর সঙ্গে রোমান্টিক থাকবো, এবং অবশ্যই আমাদের যে ভালোবাসাটা আছে মানে স্ত্রীর জন্য, we have to express that love, এটাকে আমাদের প্রকাশ করতে হবে। এটা কথা মাথায় রাখবেন, পুরুষের জীবনে মায়ের পরে সবচেয়ে বেশি পুরুষকে যে নারী ভালোবাসে সে হচ্ছে তার স্ত্রী। মায়ের পরে সবচেয়ে পুরুষকে যে নারী টেক কেয়ার করে তার সে হচ্ছে স্ত্রী। এই জন্য স্ত্রী হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। আপনি একটু ভাবেন, আপনার স্ত্রী মানে হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, আপনার ইমানের অর্ধাঙ্গ সে, আপনার সন্তানের মা সে, আপনার ঘরের টেক কেয়ার করে সে, আপনার জামা কাপড় ধয় সে, আপনার মেহমান আসলে মেহমানদারি করে সে। প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার স্ত্রীর একটা পার্ট, একটা স্যাক্রিফাইস আপনার জীবনে আছে না নাই? এজন্য মাথায় রাখতে হবে, পুরুষকে তার মায়ের পরে সবচেয়ে বেশি ভালোবাসে একজন নারী, সে হচ্ছে তার স্ত্রী। এজন্য স্ত্রীর সঙ্গে রোমান্টিক হতে হবে, ভালো ব্যবহার করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সো এক number, as a husband we must have to be romantic. কি হতে হবে? না শুনি নাই আমি, সবাইকে বলতে হবে কি হতে হবে? রোমান্টিক হতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এক নাম্বার গেল এটা। দুই number, I think this is the most important quality. প্রত্যেকটা মেয়ে এমন একজন হাজব্যান্ড এক্সপেক্ট করে যাকে দেখলে সে তার মানসিক প্রশান্তি খুঁজে পায়। আমি সবসময় এই কথা বলি, একটা রিলেশনশিপ টিকে থাকে আজীবন মানসিক শান্তির উপরে। বিশ্বাস অবশ্যই লাগবে, এবং বিশ্বাসের পরে যদি কোনো জিনিস স্থান থাকে রিলেশনশিপে, আমি বিশ্বাস করি হচ্ছে মানসিক শান্তি। যদি হাজব্যান্ড এবং স্ত্রীর মাঝে ওই দেখার পরে মানসিক শান্তি কাজ না করে উভয়ের মাঝে, সে সংসার কোনোদিনও টেকা সম্ভব নয়। সো একজন মেয়ে সবসময় চায় তার স্বামী হবে তার মানসিক প্রশান্তির কারণ। এবং বিশ্বাস রাখবেন এই কথা আমার উপরে যে মানসিক শান্তি যখন কেউ কাউকে দেখে খুঁজে পায়, তখন তার জীবনে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। একজন মেয়ে যখন তার স্বামীকে দেখে মানসিক শান্তি খুঁজে পায়, তার জীবনে ওইটাই শেষ ইচ্ছা, ওইটাই প্রথম ইচ্ছা যে আমার স্বামীকে যদি দেখে আমি মানসিক শান্তি খুঁজে পাই, আমার জীবনে আর কিছু না হলেও চলে। এবং দিন শেষে আপনি পুরুষ এবং নারী দুটো মিলেই হিসাব করেন, আমরা সবসময় এমন একটা লাইফ পার্টনার এক্সপেক্ট করি যে যাকে পাওয়ার পরে আমাদের জীবনের কোনো চাহিদা থাকবে না, যাকে পাওয়ার পরে জীবনের কোনো চিন্তা থাকবে না, যাকে পাওয়ার পরে জীবনের চাহিদা, কষ্ট, দুঃখ, এই যে আরো চাই, I need more, I want more, এগুলো যেন থাকে না, এই একটা চিন্তা আমরা সবসময় করি। এবং দেখবেন একজন মানুষ যার কাছে মানসিক প্রশান্তির স্ত্রী আছে, ও জীবন আর কিচ্ছু চায় না, কারণ তার যেটা পারপাস লাইফের সে সেটা পেয়ে গিয়েছে। আর যার কাছে বউ নাই, মানসিক শান্তির কারণ নাই, ও দেখবেন অস্থির, এই দিক ওই দিক সেই দিক ঘুরতেছি আমরা। অতএব একজন স্ত্রী সবসময় চায় মানসিক শান্তির মতো একজন মানুষ খুঁজে পেতে। কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা? এবার আমি একটি আপনাদেরকে রেফারেন্স দিচ্ছি কোরআন থেকে। This is from Quran. Allah has mentioned in Surah Rum. Allah says, وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا. এত সুন্দর আয়াত এবং এত সুন্দর একটা মেসেজ এখানে আমি পেয়েছি। That's really amazing. Allah বলছেন, one of the best creation is husband wife relationship, and the first purpose of marriage is you have to get the mental peace when you see your husband or when you see your wife. আল্লাহ বলছেন, আমার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? এবং আল্লাহ বলছেন এই পৃথিবীতে বিবাহের যে মূল উদ্দেশ্য আল্লাহ তিনটা বলেছেন, তার প্রথমটাই হচ্ছে মানসিক প্রশান্তি। আপনি দেখবেন আপনার নানা আপনার নানিকে এখনো ভালোবাসে, আপনার নানি আপনার নানাকে এখনো ভালোবাসে, আপনার দাদা দাদিকে এখনো ভালোবাসে, দাদি দাদাকে খুব ভালোবাসে। আমি আমার নিজের নানির কথা বলি, আমার নানি একবার খুলনা বাগেরহাট থেকে রাজশাহীতে আসছিল, দুই একদিন থাকছে নানাকে ছাড়া, থাকবেই না। কত বললাম থাকো থাকো, বলছে না আমি তো রেখে আসছি ওনাকে ওখানে, কি করছে কি খাচ্ছে। তো ভাবলাম এই যে একটা ওল্ডার এজ, প্রায় 70-80 বছর বয়স, তাও এই যে একটা লাভ ভালোবাসা, কেন? ওই যে মানসিক শান্তিটা আছে। এই জন্য মাথায় রাখবেন বিয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানসিক শান্তি। অতএব এমন একজন মানুষ হবেন আপনি জীবনে যেন আপনি সবার মানসিক শান্তির কারণ হন। আপনি এমন মানুষ কখনো হবেন না যে আপনাকে দেখলেই মানুষের মেজাজটা বিগড়ে যায়, শালা বাটপার আসছে একটা। এই ধরনের মেন্টালিটি বিলং করা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। আর এটাও মাথায় রাখবেন যে যাকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায় তার সঙ্গে সময়টা খুবই কম পাওয়া যায়। এটা পৃথিবীর একটা ন্যাচার। যাকে দেখে মানুষ বেশি মানসিক প্রশান্তি পায় তো এটা সবার আগে হারায় যায়। এজন্য যদি কেউ কাউকে পায় এরকম যে মানসিক শান্তি খুঁজে পাচ্ছে তাকে দেখে, that is the big mercy from Lord. So আপনাকে এটা রাখতে হবে, আপনাকে you have to try your best যেন সে মানুষটাকে আপনি আজীবন হালালভাবে ধরে রাখতে পারেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। তাহলে দুই নম্বর হচ্ছে মানসিক প্রশান্তি। তিন নম্বর হচ্ছে girls always, they expect loving and caring husband. They deserve it. একজন মেয়ে সবসময় চায় যে আমার স্বামী হবে বিশ্বস্ত। বলেন কি হতে হবে? বিশ্বস্ত। দুই নম্বর হচ্ছে তার স্বামী হতে হবে কেয়ারিং। আমি দুইটা গুণ একসঙ্গে বললাম, এক হচ্ছে বিশ্বস্ত, এক নম্বরে কি?
দুই নাম্বার হচ্ছে কেয়ারিং। দুই নাম্বারে কি? মানে এমন একজন স্বামী হবে যাকে তার স্ত্রী চোখ বুজে বিশ্বাস করতে পারে যে yes, he is the honest person that I have ever seen in my life. মনে করেন আপনি একজন হাজব্যান্ড, আমার দিকে তাকায় কথাগুলো শুনবেন, আপনি একজন হাজব্যান্ড, আপনি বাইরে গেছেন, 3 দিন 4 দিন কোনো খবর নাই, হয়তো কোনো জবে গিয়েছেন, আপনার কোম্পানির ট্যুরে গিয়েছেন বা ঘুরতে গিয়েছেন। আপনার স্ত্রী যেন এটা পরিপূর্ণ শিওর থাকতে পারে যে না, আমার স্বামী আমাকে বাদ দিয়ে কোথাও পরকীয়া করবে না। That is called honest person. যদি কোনো মানুষ এতটা অনেস্ট হয়, তার স্ত্রীর আর কোনো পাওয়া থাকে না, বিশ্বস্ততা। এবং প্রত্যেকটা মেয়ে চায় যে আমি যে পুরুষকে বিয়ে করব, আমি যেন সেই পুরুষকে তেমন বিশ্বাস করতে পারি যেমনটা বিশ্বাস আমি আমার বাবাকে করি। প্রত্যেকটা মেয়ে তার বাবাকে চোখ বুজে অন্ধ বিশ্বাস করে যে পৃথিবীর সবাই আমার হাত ছাড়লেও আমার বাবা আমাকে কখনো ছাড়বে না, আমার আব্বা অলওয়েজ আমাকে কেয়ার করবে। সো প্রত্যেকটা পুরুষ যদি নারীর জীবনে তার বাবার মতো একজন বিশ্বস্ত মানুষ হতে পারে, তার স্ত্রী তার জন্য পুরো জীবনটাকে স্যাক্রিফাইস করবে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বিশ্বস্ত এবং কেয়ারিং মানুষ হওয়ার তৌফিক দান করুন। সকলেই মন করে পড়েন আমিন। এখন দেখেন, একটু একটু ফিল করেন আমার কথাগুলো। I hope you understand it ইনশাআল্লাহ। মানুষ সেই সবচেয়ে লাকি যার জীবনে তাকে বোঝার মতো একজন মানুষ আছে। যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে whatever he has doesn't matter because he hasn't wife and he hasn't the person who will understand him. যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে অর্জন বলতে এখনো কিছু নাই। এজন্য সেই ব্যক্তি সবচেয়ে লাকি যাকে বোঝার মতো একজন মানুষ আছে। তারিক জামিল একটা কথা বলছেন, আমাদের সকলের প্রিয় পাকিস্তানের টপ ফেমাস স্কলার, তিনি বললেন যে जिंदगी में खुश नसीब इंसान वो है जिसके पास वो इंसान है जो उसे समझ सके, जो उसे एहसास कर सके, जो उसकी तकलीफ को समझ सके। উনি বললেন যে পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ হচ্ছে সেই মানুষ যাকে বোঝার মতো একজন মানুষ আছে। তো আমরা কি বিশ্বস্ত হব তো ইনশাআল্লাহ? আমরা কেয়ারিং হব তো ইনশাআল্লাহ? 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে, খুবই প্রেসাইজলি বলছি because we don't have no long time. 4 number গুণ হচ্ছে মেয়েরা সবসময় চায় স্বামী যেন রুড টাইপের না হয়। অনেক স্বামী দেখবেন খাইস্টা টাইপের, এর কথায় কোনো ভাঁজ নাই, ধাঁজ নাই, খ্যাত কই থেকে উঠে আসছে, মানে বস্তির ছেলেপেলের মতো কথাবার্তা। এরকম আছে না নাই? বলেন, আছে না না? একেবারে 5 ওয়াক্ত নামাজ পড়ে বউ কল, এই কি হয়েছে রে তোর, রান্না বান্না কর, আমি আসতেছি, খাবো এসে, খালি খাওয়ার জন্য বিয়ে করছে, হ্যাঁ খালি ভাত খাবে। আশ্চর্য কথাবার্তা, rude. So girls they don't like rude and grumpy man at all. তারা কখনো এরকম টাইপের বদমেজাজি, রুডো মেজাজি, কেমন যেন কথাবার্তার মধ্যে খাইস্টা মার্কা ভাব, এরকম ছেলেকে কখনো মেয়েরা পছন্দ করতে পারে।
They always like soft people, যাদের মাইন্ড সফট, হার্ট সফট, কথাবার্তা সুন্দর, এদেরকে মেয়েরা পছন্দ করে, স্বামী হিসেবে পছন্দ করে। I am not talking about হারাম relationship, I am talking about হালাল relationship, which is marriage issue. তো প্রত্যেকটা মেয়ে একজন এমন পুরুষ চায় যে পুরুষটা বদমেজাজি হবে না। তাহলে কি আমরা আজ থেকে বদমেজাজি আর হব? আল্লাহ আমাদের সবাইকে সুন্দর মেজাজ বিলং করার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়েন আমিন।